শোনেন শোনেন দেশবাসী, শোনেন দিয়া মন, আমি এখন দেশ সারা, সামলাও এখন। Hasina বান্ধবী, ও Hasina বান্ধবী, হ্যাঁ হ্যাঁ, এখন সামলে নোক আর আমাকে দোষারোপ করুক। আমি কিন্তু কোনো দোষ করি নাই, আমি কিন্তু পানি ছেড়ে দেইনি, তারপরেও মিথ্যা খবর তারা ছড়াচ্ছে। Modi বন্ধুরে, ও Modi বন্ধুরে, কি আর করা যাবে, কিছু হলেই সব তোমার দোষ, যত দোষ ওই নন্দ ঘোষ, তোমাকেই শুধু ব্লেম দেয়, ব্লেম দেওয়া অভ্যাস ওদের আর গেল না। ঠিক আছে, তুমি চুপ করে থাকো। Hasina বান্ধবী, ও Hasina বান্ধবী, দেখো শতপ্রণোদিত ভাবে কিছু জল চলে গেছে, তা এখন আমি কি করব? উজানে যদি জল ধরে না থাকে তাহলে আমি কি করব? বাঁধ তো এমনি এমনি খুলে গেছে, আর আমাকে শুধু ফালতু দোষারোপ করতেছে কেন? Modi বন্ধুরে, ও Modi বন্ধুরে, এখন বুঝুক। দেখো, আমি যদি থাকতাম তাহলে তো তুমি অনেক কিছু পাঠাই দিতা, খাবার দাবার, তাদেরকে আমি হেলিকপ্টার দিয়ে খাবার দিয়ে দিতাম, তাহলে সুবিধা হতো। এখন তারা বুঝুক আমি নাই, তারা এখন মজা বুঝুক। Hasina বান্ধবী, ও Hasina বান্ধবী, সে তো ঠিক, আমিও।